নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকাল 17ই জুলাই বুধবার পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু কোনো না কোনো সময় আসে। প্রত্যেক মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসে। কেউ সেটাকে অ্যাচিভ করতে পারে, কেউ অ্যাচিভ করতে পারে না। এমন কোনো মানুষ নেই, আমি একটা কথা বলছি, একটা গরিব মানুষের জীবনেও কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু এসেছিল, সে হয়তো বুঝতে পারেনি। সেই সময়টাকে যদি কাজে লাগিয়ে নিতে পারে কেউ, তাকে জীবনে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে না। এর জন্য একজন দক্ষ অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করা দরকার রয়েছে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, অর্থাৎ যে সময়টা গোল্ডেন টাইম, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের জীবনে যত দুঃখ কষ্ট রয়েছে সেটা তো আপনার যাবেই, এবং কোটিপতি এবং লাখপতি হতে কেউ আটকাতে কিন্তু পারবে না। এই গোল্ডেন টাইমটা কি করে আসে জানেন? প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে, বিশেষ করে লগ্নের ক্ষেত্রে আমি বলি, রাজ্যকারী গ্রহের কিন্তু দশা চলে বা অন্তর্দশা চলে বা প্রত্যন্ত দশা চলে। এই সময়টাকে, এই অন্তর্দশা, প্রত্যন্ত দশা, মহাদশাকে যদি কাজে লাগানো যায় এবং আপনার ন্যাকাল চার্টকে যদি বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আতস কাচের মধ্যে ফেলে সেটার যদি সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করা যায়, আমি কৌশিক রায় গ্যারেন্টির সাথে বলছি, আপনাদের 100% অর্থপ্রাপ্তি কিন্তু হবে। সেটা আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, আপনার লটারি থেকে হতে পারে, অথবা আপনার ফাটকা থেকে হতে পারে, বা আপনার কোনো জায়গাতে টাকা ডুবে গেছে, সেই টাকা আপনি কিন্তু পেতে পারেন। আর এই কলিযুগে একমাত্র যে দুটি গ্রহ অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু এবং শনি। এই রাহু যদি আপনার শুভভাবে অবস্থান করে অথবা শনি যদি আপনার শুভভাবে অবস্থান করে, আপনার গ্যারেন্টেড এই অর্থপ্রাপ্তি 100% কিন্তু হবে। কেননা আপনার জন্মছকে রাহু গ্রহকে পাওয়ার আপ করা দরকার রয়েছে। এই জন্য আমি বলি পাওয়ার কবচ, রাহু রক্ষার পাওয়ার কবচটা আপনারা পরিধান করুন। রাহু রক্ষা কবচ, যেটা আমি বারবার বলছি, যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অথবা আপনারা নবগ্রহ কবচও পরিধান করতে পারেন। নবগ্রহ কবচও কিন্তু মিরাকেল কাজ করে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। আপনার হয়তো 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ দিতে কিন্তু চলেছে। যারা রাহু রক্ষা কবচ দিতে চাইছেন অথবা নবগ্রহ কবচ দিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবার আসি আপনাদের জন্মকুণ্ডলিতে ভাগ্যভাবকে সর্বোপরি দেখা দরকার রয়েছে। কারণ ভাগ্য যদি আপনার সাথ দেয়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। ভাগ্য যদি দুর্বল হয় তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। পাশাপাশি আপনারা বিশেষভাবে দশা মহাদশাটা আপনাদের কিসের চলছে সেটাকে আগে দেখুন, অর্থপ্রাপ্তি গ্যারেন্টেড আপনাদের কিন্তু হবে। যাই হোক, আমি পাঁচটি রাশির কথা আমি বলবো আগামীকাল 16ই জুলাই। যে কোনো দিক থেকে এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তি 100% হতে চলেছে। যোগ রয়েছে শুভ যোগ, বিশাখা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল রয়েছে আপনার ঠিক দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময় কোনো শুভ যাত্রা বা ইনভেস্টমেন্ট বা শুভ কাজ করবেন না। আর আমি স্পেসিফিক রাশির নাম, স্পেসিফিক রাশি ভিত্তিক টাইম আপনাদেরকে জানাবো। আর যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আর যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে হবে। প্রথম রাশি, আগামীকালের জন্য প্রথম যে রাশি আমি কথা বলবো অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। ধনু রাশির টার্গেট নাম্বার 3। আপনাদের শুভ সময় সকাল 8টা 20 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত। সকাল 8টা 20 টু 9টা 12 এই সময়ের মধ্যে আপনাদের ইনভেস্টমেন্ট করা বা যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু আসবে। যারা লটারির টিকিট কাটছেন একান্তই, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা কিন্তু বিশেষভাবে প্রযোজ্য।
কিন্তু আমি বারবার বলছি, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি হবে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 6। আপনাদের শুভ সময় 11টা 11 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি মীন রাশি। মীন রাশির টার্গেট নাম্বার 8। আপনাদের যে শুভ সময় মীন রাশির সকাল 9টা 18 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি কন্যা রাশি, 4 নম্বর রাশি কন্যা রাশির টার্গেট নাম্বার 2। আপনাদের শুভ সময় সকাল 10টা 12 মিনিট থেকে 10টা 53 মিনিট পর্যন্ত সময়টা শুভ আপনাদের ক্ষেত্রে। একদম শেষ রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনায় দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির টার্গেট নাম্বার 7। আপনাদের শুভ সময় সকাল 10টা 45 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই 5 রাশির যে কোনো দিক থেকে মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, জন্মছককে বিচার বিশ্লেষণ করুন এবং বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই আপনারা করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করুন। ধন্যবাদ।